আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড জানেন, বাংলাদেশের ভালো একটা মাঠ দখল করে আছে ফার্মাসিউটিক্যাল লিমিটেডের কোম্পানির মধ্যে। তো তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে আজকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেটা নিয়ে আলোচনা করব। তো আমার এই চ্যানেলটিতে আপনারা সকলে জানেন যে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনাদের সামনে আমরা নিয়ে আসি। তো একটু ঢাকার বাহিরে থাকার কারণে, একটু অন্য অন্য কাজে সময় দেওয়ার কারণে কিছু কাজ আমি কিছু ভিডিও দিতে পারতেছি না কিছু। তো আশা করি নিয়মিত আবার ভিডিও পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত যারা আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এখানে আছে। তো এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশন বেল আইকন অন করে দিন। তো আমরা এখন চলে যাবো নিয়োগ বিজ্ঞপ্তিটা যেটা ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড দিয়েছে, তো সেটা নিয়ে। তো এই দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি তারা দিয়েছে, তো এটা নিয়ে আলোচনা করবো। তো আপনারা দেখতে পাচ্ছেন Orion pharmaceutical limited, Orion name of group of status asking, এটা তাদের একটা কনটেক্সট থাকে সেলস টিমের জন্য। তারা দেন join our sales team as medical promotion officer, MPO যেটাকে বলে। তারা কি রেসপন্সিবিলিটি হিসেবে দিয়েছে, to generate prescription from doctor and sales medicine pharmaceutical and achieve the sales target. অর্থাৎ তাদের প্রোডাক্টগুলোকে আপনাকে বিক্রি করতে হবে এবং ডাক্তারের কাছ থেকে তাদের প্রোডাক্টগুলো জানাইতে হবে, ডাক্তারের প্রেসক্রিপশন করাইতে হবে এবং বিভিন্ন দোকান থেকে, ফার্মাসিউটিক্যাল কোম্পানি থেকে আপনার অর্ডার নিতে হবে, অর্ডার কালেক্ট করতে হবে, সেলস টার্গেট হিসেবে কাজ করতে হবে। তো তারা এবারে দিয়েছে গ্রাজুয়েট ফ্রম এনি, অর্থাৎ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, সায়েন্স টু এইচএসসিতে আপনার সায়েন্স লাগবে, অর্থাৎ এইচএসসি বা এইচএসসিতে সায়েন্স দিলেও সমস্যা নাই, কিন্তু সায়েন্সটা তারা ম্যান্ডেটরি। আর আপনার অনেক সময় অনেকটা ভিডিওতে আপনার প্রকাশ করেন যে আমার কমার্স আছে আসে, যেহেতু তারা নিয়োগ বিজ্ঞপ্তি লিখে দেয় সায়েন্স, তো সায়েন্সটাই অ্যাপ্রুভ হয়। অনেক সময় আবার ইয়া করতে পারে। তারা দিয়েছে 33 বছর সর্বোচ্চ ফ্রেশ একদম যারা নতুন আছেন তাদের জন্য তারা 33 পর্যন্ত আবেদন করতে পারবেন। আর যারা অন্যান্য ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি করছেন বা করেন তাদের জন্য 36 বছর পর্যন্ত তারা ইয়া রাখছে, অ্যাচিভ রাখছে, 36 পর্যন্ত তারা কাজ করতে পারবেন। তো তারা বেনিফিট হিসেবে তারা দিয়েছে স্যালারি অ্যান্ড এডিশনাল TA/DA, তারপর আছে training allowance, monthly quarterly incentive, provident fund, gratuity, festival bonus, leave encashment and many more. অর্থাৎ আরও অন্যান্য যে ইয়াগুলো আছে, ফাইন্যান্স সাপোর্টগুলো আছে, এগুলো তারা আপনাকে দিবে। তো তারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এই All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি পেতে, এবং লাইক কমেন্ট শেয়ার করেন। তো আমরা যেটা আসলাম, এই দেখতে পাচ্ছেন তারা দিয়েছে interest candidate are asking for attend walk in interview, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার উইথ কারেক্ট, অর্থাৎ আপনাকে আপডেট দুই ছবি, আপডেট সিভি লাগবে, দুই কপি ছবি লাগবে, original academic certificate and NID following to location at time. অর্থাৎ আপনাকে একটা আপডেট সিভি লাগবে, দুই কপি ছবি লাগবে, অরিজিনাল ডকুমেন্টগুলো নেবেন, অরিজিনাল একাডেমিক সার্টিফিকেটগুলো নেবেন, পাশাপাশি আপনারা এনআইডি কার্ডের ফটোকপি নেবেন, এগুলো ফটোকপি এবং অরিজিনাল কপি দুটো নেবেন। আর অরিজিনাল কপিগুলো মেবি আপনার ভেরিফিকেশন রেখে দেয়, আর হচ্ছে গিয়ে আপনার দিয়ে দেয়, আর হচ্ছে গিয়ে আপনার ফটোকপিগুলো তারা রেখে দেয়। তো দেওয়ার পরে তাদের যে লোকেশন আছে তারা দিয়েছে 18 থেকে 20 তারিখ, 18, 19, 20, এই 3 দিন, 18, 19, 20 ফেব্রুয়ারি 2025 তারিখে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। Location Orion house, 153/54 Tejgaon industrial area, Dhaka. এই ঠিকানায় আপনারা সরাসরি যদি তাদের সাথে সাক্ষাৎ করেন, তো সেখানে যে আপনারা সরাসরি সাক্ষাৎ করে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য করতে পারেন, ট্রাই করতে পারেন। তো মোটামুটি এই ওরিয়ন ফার্মাসিউটিক্যালের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা মোটামুটি এটাই ছিল। তো এটা নিয়ে আলোচনা করলাম। তো যারা একদম ফ্রেশ আছেন তাদেরও একটা বড় অপরচুনিটি, যারা সায়েন্সে এসএসসিতে সায়েন্স আছে, তো তারা আশা করি আপনার চেষ্টা করতে পারবেন। তো এখন পর্যন্ত এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে হাতের কাছে পেয়ে যান এবং আপনার ওয়ালেটে চলে আসে। এবং লাইক, কমেন্ট, শেয়ার দুটাই করে দিন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।